আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। রাজশাহীতে একটি বক্তব্যে এনসিপির আহ্বায়ক পেটলা নাহিদ বলে, আমরা পুরান খেলায় নতুন খেলোয়াড় হতে আসিনি, আমরা খেলার নিয়ম বদলাতে এসেছি। দেখতেই তো পাচ্ছি তোমরা কি পরিমাণ খেলার নিয়ম বদলাচ্ছ। প্রথম খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আসি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন এপিএস, তিনি 400 কোটি টাকার মালিক। শেখ হাসিনা একটি সংবাদ মাধ্যমে এসে বলেছে, 16 বছরে শেখ হাসিনার এপিএস 400 কোটি মালিক হয়েছে। আর তোমাদের খেলার নিয়ম তোমরা বদলিয়ে দিয়ে তোমাদের বন্ধু উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস 8-9 মাস হয়ে গিয়েছে 400 কোটি টাকার মালিক। তোমাদের এনসিপির এক নেতা দরবেশ, সে 350 কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। এইরকম কত কোটি টাকা যে তোমরা খেলার নিয়ম বদলিয়ে 8-9 মাসে মালিক হয়ে গিয়েছ, তার কোনো ঠিক আছে? তোমরা নিজেরাই তো হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছো এই বছরে, এই বয়সে। হওনি, হয়েছো তো। আওয়ামী লীগ যেটা 16 বছরে করেছে সেটা তোমরা 8-9 মাসেই করে ফেলেছো। তোমরা তো আসলেই খেলার নিয়ম বদলে দিয়েছো। তোমরা আর কি কি খেলার নিয়ম বদলাতে এসেছো? শেখ হাসিনা 16 বছরের যে পরিমাণ হত্যা, গুম, মব হয়নি, সেটা তোমরা এই 10 মাসেই করে দেখিয়েছো। বরং এখন আরো বেড়ে গিয়েছে, এখনো কন্টিনিউ আছে। ওপেন রাস্তার মধ্যে ক্রিজ দিয়ে মানুষ কোপানো হচ্ছে, মনে হচ্ছে গরুর মাংস কোপানো হচ্ছে। এটা সোশ্যাল মিডিয়া সকলেই বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছে। আমরা বলার কি, আমরা অনেক রেস্ট্রিকশনের কারণে এ সকল ভিডিও আমাদের ভিডিওর পাশে লাগাতে পারি না, কারণ ব্লিডিং হচ্ছে। অনেক ধর্ষণের ভিডিও মর্মান্তিকভাবে মায়ের গলায় ছুরি রেখে মেয়েকে ধর্ষণ, ছেলের গলায় ছুরি রেখে মাকে ধর্ষণ করা হচ্ছে। সকল ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় আছে। তোমরা তো আসলেই খেলার নিয়ম বদলাতে এসেছো, তাই না? আমরা জনগণ তো বুঝতেই পারতেছি যে তোমরা কিভাবে খেলার নিয়ম বদলাচ্ছ। এটাই তো। তো তোমার বক্তব্যের সাথে বাংলাদেশের 10-11 মাস দেশে যা ঘটেছে সকল কিছু মিল পাওয়া যাচ্ছে। তোমরা আসলেই রাইট, তোমরা বক্তব্য যা দাও কাজও কিন্তু তা করে দেখাও, সেটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। আরো করতে থাকো, কথা বুঝো নাই? এইরকম খেলার নিয়ম জনগণ অনেক পছন্দ করতেছে, এত বেশি পছন্দ করতেছে যে জনগণ তখন আর থানা পুলিশের আর্মির কাছে বিচার দিতে যাইবে না, নিজের বিচার নিজেই করে ফেলবে। তোমাদেরকে যেখানে পাবে সেখানে। তোমরা খেলার নিয়ম বদলাতে এসেছো যে উপহারস্বরূপ তোমাদেরকে গণধোলাই দিয়ে রাস্তায় মেরে ফেলবে জনগণ, কারণ তোমরা মবকে উস্কানি দিচ্ছ। যে জায়গায় মব হচ্ছে, পুলিশ মবকে দমাতে গেলে তোমরা পুলিশকেই বলো এই পুলিশকে এখনো ফাঁসিতে ঝুলানো হয়নি কেন? স্ট্যাটাস দিয়ে থ্রেট দিচ্ছ, তোমরা পুলিশকে প্রত্যাহার করে দিচ্ছ, তোমরা ডিসিএসপি কে থ্রেট দিচ্ছ যে বলতেছো ওরা এখনো আওয়ামী লীগের দোসর। তোমাদের মলম হাসনাত বলেছে রাজশাহীর বক্তব্য, তারা এখন আমাদের সাথে ভয়ে আছে, সম্মান করছে, কিন্তু সুযোগ পেলে আমাদের বিপক্ষে গিয়ে ঘাড় মটকিয়ে দিবে। এটাই তো তোমরা খেলার নিয়ম বদলাতে আসছো। এগুলা করেই কোনো অতি প্রতিবাদ করতে পারতেছে না মবের বিরুদ্ধে, প্রত্যাহার করে দিচ্ছ। তার মানে প্রত্যেক উপজেলা, জেলার সকল মহানগরের ওসিকে তোমরা বার্তা দিয়েছো যে মবের বিরুদ্ধে তোমরা যদি অ্যাকশন নাও তাহলে তোমাদের ওই পরিস্থিতি হবে ওই ওসির মতো। তাহলে তোমরা কি মব আসলে দমন করতে যাচ্ছ নাকি মবকে উস্কানি দিচ্ছ? তোমরা কি হত্যা ধর্ষণ আসলে দমন করতে যাচ্ছ নাকি হত্যা ধর্ষণকে আরো উস্কানি দিচ্ছ? তোমাদের কথা হচ্ছে যত হত্যা ধর্ষণ মব হবে তত জনগণ অস্থিতিশীল অবস্থা থাকবে, ততই নির্বাচনের পরিবেশ থাকবে না, ততই আমরা ক্ষমতায় থাকতে পারবো। আর বড় বড় চাপা মারো, বড় বক্তা হয়ে গিয়েছো, নন স্টপ 9 মিনিট বক্তব্য দাও। আমরা পুরাতন খেলায় নতুন খেলোয়াড় হতে আসিনি, আমরা খেলার নিয়ম বদলাতে এসেছি। কি খেলার নিয়ম বদলাইছো তোমরা এই 10 মাসে? এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে কয়েকটা উদাহরণ দিছি যে এই তো তোমাদের খেলার নিয়ম দেখে মানুষ এখন হার্ট অ্যাটাক করবে ভয়ে। ভাই রে ভাই, এটা কি এমন খেলার নিয়ম তারা বদলাইছে বা বদলাতে এসেছে? এই খেলার নিয়ম দেখেই তো আমরা মরে যাব, আর খেলা দেখা লাগবে না। 8-9 মাসে যে খেলা দেখেছি, আর যদি এরকম 5-6 মাসে এই খেলা চলতে থাকে, তাই না? তাই তো, তাই চাপাবাজি গলাবাজি বন্ধ করে কাজ করিয়ে দেখাও। বাংলাদেশের প্রত্যেকটা থানার ওসিকে বলে দাও, যেখানেই মব হবে সে এনসিপি, বিএনপি, জামাত, আওয়ামী লীগ, স্বৈরাচার, যে যারই হোক, অপরাধ যে করবে সে একজন অপরাধী। জায়গায় ইনস্ট্যান্ট পদক্ষেপ নিতে হবে, জায়গায় প্রতিবাদ করে যদি অপরাধের প্রমাণ পাওয়া যায় তাদেরকে অ্যারেস্ট করতে হবে। যেখানে হত্যা, গুম, খুন, ধর্ষণ হবে, ইনস্ট্যান্ট পুলিশ গিয়ে অপরাধীদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে। এটা যদি তোমরা ডাইরেক্টলি অনিয়ারে এসব বক্তব্য দি বলো বা বলতা, পুলিশও কনফিডেন্স পেত, আবার জনগণও বলতো না সঠিক, তারা আসলে খেলার নিয়ম বদলাতে এসেছে। আগে যেমন ছিল এখন তেমন না। কিন্তু তোমরা 10 মাসে এই ধরনের বক্তব্য দাও নাই এবং তোমাদেরকে আরো উস্কানি দিতে দেখেছি। তোমাদের কাছ থেকে আমরা সাধারণ জনগণ কি আশা করতে পারি? তোমাদের মাকাল ফল, তোমাদের কাছ থেকে যে আমরা কিছুই আর আশা করতে পারি না, সেটা তোমাদের বক্তব্যে তোমরা প্রমাণ করে দিচ্ছ। তোমরা সাংবাদিককে হুমকি দিচ্ছ, সংবাদ মাধ্যমের সঠিক তথ্য তারা প্রচার করছে, তোমাদের বিরুদ্ধে যাচ্ছে, সেই কারণে তোমরা এখন ফেসিবাদ দোসর হিসেবে ট্যাগ লাগিয়ে তাদেরকে ভয়ভীতি দেখাচ্ছ, তাই না? তাই তো তোমাদের 20-25 জন সমন্বয়ক এনসিপির নেতা হইতো, সারা বাংলাদেশ থেকে তোমরা 50,000 1 লাখ কর্মী তোমরা জোগাড় করতে পারবে না। তোমরা বাংলাদেশের যত সেক্টর আছে সকল সেক্টরের বড় বড় কর্মকর্তাকে নিয়ে গালাগালি করছো, হুমকি দিচ্ছ। তোমরা এখনো বয়স কম, শিক্ষাগত যোগ্যতা আছে বুঝলাম, রাজনীতি এখনো অনেক কিছুই বুঝো না।
যতই বলো মেটিকুলাস ডিজাইন এইটা সেটা, সেটাও তোমরা করো নাই, তোমাদেরকে বিতর্কতভাবে করানো হয়েছে ডিপ স্টেটের মাধ্যমে। ডিপ স্টেটের মাধ্যমে মেটিকুলাস ডিজাইন হয়েছে, আর তোমরা জাস্ট পুতুল হিসেবে বাস্তবায়ন করছো। এখন ফলও কিন্তু ভোগ করছো, 10 মাসে হাজার হাজার কোটি টাকা কামিয়েছো। সে কারণে তোমাদের ওভার কনফিডেন্স হয়ে গিয়েছে যে আমরা যেটাই করি সেটাই তো হয়ে যাচ্ছে, হ্যাঁ বললে হ্যাঁ, না বললে না। আর আমাদের ডক্টর ইউনূস তো আছে, আমেরিকা তো আছে, আরো কিছু কিছু দেশ আছে যারা খাইতে পারে না, পাকিস্তান তোমাদের আব্বা আছে। তোমরা ওই কনফিডেন্সে এখনো তোমরা এইসব আবল তাবল বকে যাচ্ছ, খেলার নিয়ম বদলাতে এসেছি, তারপরে জুলাই সনদ ঘোষণা করতে হবে, সংবিধান বাতিল করে দিতে হবে, এটা করতে হবে, পিআর পদ্ধতি, ওই পদ্ধতি, সেই পদ্ধতি। আরে বেটা, তোরা যে পদ্ধতির কথা বলো, তোরা নিজেরাই ওই পদ্ধতি সম্পর্কে জানোস না ভালোভাবে যে বাংলাদেশে এটা প্রয়োগ করলে কি পরিস্থিতি হবে, জুলাই সনদ সংবিধান বাতিল করে দিলে বাংলাদেশে আদৌ কি পরিস্থিতি হবে। সৌদি আরবের মধ্যে চুরি করলে হাত কেটে দেয়, তো এখন সৌদি আরবের মধ্যে কি মানুষের হাত নাই? আইন বড় বিষয় না, মেইন বিষয় হচ্ছে তুমি কি করতেছো। তুমি চুরি না করলে তো তোমার হাত কাটা যাবে না। বাংলাদেশে এখন যে সংবিধান আছে, এই সংবিধানে কোনো ভুল নেই, সংবিধান রাইট। কিন্তু আমরা নিজেরাই যখন ক্ষমতায় বসে আমরা সংবিধান মানি নাই বিধায় তো আমরা স্বৈরাচার হয়ে যাই, ফেসিস্ট হয়ে যাই। তো সংবিধান ছুড়ে ফেলে সংবিধান বাতিল করে কি বোঝাতে চাচ্ছ? মানে নতুন দেশ, নতুন বিপ্লব, ৭২ সংবিধান বাদ, শেখ মুজিবের সকল স্মৃতি বাদ, মুক্তিযুদ্ধ বাদ, নতুন দেশে নতুন সংবিধান। ওটার কারণে তো এসব তালবাহানা, তাই না? আমরা সকল কিছুই বুঝি, বুঝো নাই? আমরা অত অজ্ঞ না। এটাই হচ্ছে তোমাদের মেইন এজেন্ডা। তাই খেলার নিয়ম বদলানোর কথা মুখে বলে কোনো লাভ নাই, কাজ করে যদি দেখাতে পারতাম তাহলে আমরা ধরে নিতাম আসলে খেলার নিয়ম বদলাতে এসেছো। খেলার নিয়ম বদলানো 5 আগস্টের পরবর্তী সময়ে শুরু করে দিয়েছিলাম। তাই তো ফাপড়বাজি বন্ধ করো, দেশটাকে স্টেবল করো, সকল দলের অংশগ্রহণে কিভাবে একটি নির্বাচন হবে সেদিকে অগ্রসর হবে। তোমাদের জন্য মঙ্গলজনক হবে, তোমাদের ফ্যামিলির জন্য মঙ্গলজনক হবে, বাংলাদেশের সাধারণ জনগণ আমরা যারা আছি তাদের জন্য মঙ্গলজনক হবে। এটাই তোমাদের কাছে এখন শেষ চাওয়া, আর কোনো ওয়ে নাই এখন। জনগণ সকলের দেওয়ালে পিছিয়ে গিয়েছে, কেউ নিরাপদ না আমরা। ধন্যবাদ সকলকে। আপনারা আপনাদের মন্তব্য লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আপনারা কি চিন্তা করছেন।